আজকের ভিডিও শুরু করবো একটা অ্যান্টিক কম্পাস দিয়ে। এরপরে আরো কিছু ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে দেখাই। এটা একটা পোর্টেবল ভাইব্রেশন মিটার, এটা হচ্ছে একটা জাপানিজ ট্যাকোমিটার বা আরপিএম মিটার, এটা হচ্ছে একটা ডিজিটাল অ্যালকোহল টেস্টার, এটা হচ্ছে একটা রিফ্র্যাক্টোমিটার মেড হচ্ছে জাপান, এটা হচ্ছে একটা রেডিয়েশন মিটার বা রেডিয়েশন ডিভাইস। ডি লিঙ্কের একটা অ্যাক্সেস পয়েন্ট আমাদের কাছে আছে, একেবারে আনইউজড প্রোডাক্ট। এখানে একটা অক্সিজেন রেগুলেটর আমাদের কাছে আছে, একদম ব্র্যান্ড নিউ। এটা হচ্ছে একটা ছোট্ট কোরিয়ান ডিজিটাল ওয়েট স্কেল, রেটেক ব্র্যান্ডের একটা আইআর টেম্পারেচার বা থার্মোমিটার আমাদের কাছে আছে। এটা হচ্ছে একটা পোর্টেবল ওয়াটার টেস্টিং ইনস্ট্রুমেন্ট, খুবই অত্যাধুনিক একটা ডিভাইস। এটাও জার্মানির লবিবন্ড কোম্পানির একটা ওয়াটার টেস্ট কিট। এটাও একটা ওয়াটার টেস্ট কিট আমেরিকার মিলওয়াকি কোম্পানির। এটা হচ্ছে একটা portable ultrasonic C O two level indicator. অসাধারণ একটা ফাইবার বক্স আমাদের কাছে আছে। খুবই প্রিমিয়াম একটা কোরিয়ান টেবিল ল্যাম্প আমাদের কাছে আছে। এখানে একদম স্বচ্ছ ট্রান্সপারেন্ট একটা বক্স আমাদের কাছে আছে। আসসালামু আলাইকুম, Inside Bhatiary থেকে আমি মুশফিক। আমাদের দোকানের আরেকটি খুবই ইন্টারেস্টিং প্রোডাক্টের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা নিশ্চয়ই ভিডিওর প্রথম অংশ দেখেই নিয়েছেন পুরো ভিডিওতে কি কি থাকবে। মূল ভিডিও শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রেখে, আমরা হচ্ছে অনলাইন সেলার, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মালামাল পাঠাই। এই ভিডিও থেকে যে কোনো মালামাল পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং তারপর আমাদেরকে কল দিবেন। আজকের ভিডিও শুরু করবো একটা অ্যান্টিক কম্পাস দিয়ে। এটা পুরোটাই হচ্ছে পিতলের বডির একটা জিনিস। এখানে হালকা ডেন্ট আছে নাকি এটা অরিজিনালি এরকম থাকে আমি শিওর না, একটু এই সেটটা হালকা বাঁকা, আমার মনে হয় অরিজিনালি এরকম থাকে। ডেন্ট থাকলে এটা আরো চ্যাপটা হয়ে যাওয়ার কথা। তো এই জিনিসটা আপনারা মানে শোপিস হিসাবে রাখতে পারেন, এটার আর বিশেষ কোনো কাজ নাই। আর পূর্ব পশ্চিম যদি ভুলে যান তখন এটা দেখে বের করতে পারবেন কোন দিকে পূর্ব আর কোন দিকে পশ্চিম। এটা একটা কালেক্টেবল জিনিস। এরপরে আরো কিছু ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে দেখাই, যেমন এটা, এটা একটা পোর্টেবল ভাইব্রেশন মিটার। এটা সাধারণত জাহাজের জেনারেটর বা ইঞ্জিনে লাগিয়ে ওই ইঞ্জিন বা জেনারেটর কি পরিমাণ ভাইব্রেট করতেছে এটা এটাতে মেজার করা হয়। এটা একদম সচল আছে, আমি নিজে এটা পরীক্ষা করছি আমাদের স্ট্যান্ড ফ্যানের সাথে লাগিয়ে। ফ্যানের স্পিড আস্তে আস্তে বাড়াইলে এখানে ভাইব্রেশনটাও বেশি দেখায়, একদম সুন্দর রিডিং আসে। ডিসপ্লেটা একটু ব্ল্যাক টাইপের হয়ে গেছে, কিন্তু রিডিং বুঝতে কোনো সমস্যা হয় না, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর অফ করার কোনো বাটন নাই, এক মিনিট পরে নিজে নিজেই অফ হয়ে যায়। তো একদম সচল আছে। আর এই ডিভাইসটা একটা জাপানিজ ডিভাইস, এখানে মেড ইন জাপান লেখা আছে, মডেল টডেল সবকিছুই বিস্তারিত লেখা আছে। একটা কাভার আছে, কাভারের ভিতরে জিনিসটা খোলো তো, চেইনটা খোলো। খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, এটা বের করলে আপনারা বুঝতে পারবেন। এই হচ্ছে মূল ডিভাইসটা। এটাই সম্ভবত model V M hyphen six three A, এটা এটার মডেল। আর এই আর কি ওভারঅল খুবই ভালো কন্ডিশনে আছে, কারণ লাগলে এটা এই যেখানে ইঞ্জিন লেখা আছে এটা আমরা লিখি নাই, জাহাজ থেকে এভাবে লেখা আছে, সম্ভবত ইঞ্জিন রুমে এটা ইউজ হতো আর কি।
এটা হচ্ছে একটা জাপানিজ ট্যাকোমিটার বা আরপিএম মিটার। এখানে মেড ইন জাপান লেখা এবং ব্র্যান্ডের নাম লেখা আছে, লাইন সিকো, মডেল হচ্ছে T M hyphen four zero one zero. এটাও সচল আছে। আর এটাতে ছোট ছোট তিনটা পেন্সিল ব্যাটারি লাগাইলে আপনারা ইউজ করতে পারবেন। ডিজিটাল আইআর ট্যাকোমিটার, মানে কন্ট্যাক্ট করতে হয় না, দূর থেকে ধরেই আপনারা যে কোনো মোটর টোটরের আরপিএম মাপতে পারবেন। এটা হচ্ছে একটা ডিজিটাল অ্যালকোহল টেস্টার, মানে এইখানে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড ছাড়লে এখানে কত পার্সেন্ট অ্যালকোহল আছে এটা এই ডিজিটাল এখানে ডিসপ্লেতে দেখাবে। এই ডিভাইসটা খুব সম্ভবত কোরিয়ান, মূল স্টিকারের উপর আরেকটা স্টিকার বসানো। এই ব্র্যান্ডটা আপনারা ইন্টারনেটে সার্চ করলে দেখবেন এটা একটা কোরিয়ান ব্র্যান্ড। আর এটা মনে হয় এই জায়গা দিয়ে চার্জ দেওয়া যায়, রিচার্জেবল ব্যাটারি লাগাইলে তখন রিচার্জ করে করে ইউজ করা যায়। এটা হচ্ছে একটা রিফ্র্যাক্টোমিটার, মেড হচ্ছে জাপান। রিফ্র্যাক্টোমিটার বলতে যেটা দিয়ে কনসিস্টেন্সি মাপে ওইটা না, এটা হচ্ছে এখানে লেখা আছে ব্যাটারি কুলেন্ট চেকার, অর্থাৎ ব্যাটারির যে কুলেন্ট থাকে সেটা হচ্ছে এটা দিয়ে চেক করে। এটাগো ব্র্যান্ডের, মেড ইন জাপান এই জায়গায় লেখা আছে। আর কন্ডিশন সুপার ফ্রেশ, চোখে লাগিয়ে কিভাবে জানি ইউজ করে। ল্যাবরেটরি রিলেটেড জিনিসপত্র, কারোর যদি এটা লাগে, এটার বক্সটা আমরা পাই না, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এইটা খুবই ইউনিক এবং খুবই ইন্টারেস্টিং একটা জিনিস। এটা হচ্ছে একটা রেডিয়েশন মিটার বা রেডিয়েশন ডিভাইস। এটা সাধারণত রেডিয়েশন মেজার করতে পারে। খোলো ডিভাইসটা খুবই ফ্রেশ, এটার পাউচের মধ্যে আমরা পাইছি। এটা আপনারা নিউক্লিয়ার রেডিয়েশন বলেন, আর ওই যে হাসপাতালে যেই আলট্রাসাউন্ড মেশিন বা এক্স রে মেশিন টেশিন থাকে সেগুলো থেকেও যেই রেডিয়েশন বের হয় সেই রেডিয়েশন এই ডিভাইস দিয়ে পরিমাপ করা যায়। এটার মূল নেমপ্লেটটা একটু আপনাদেরকে দেখাই দিই, এখানে অনেক ইনফরমেশন আছে। এটা সবার লাগবে না বা সবাই হয়তো চিনবেও না, তবে ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে এই ধরনের রেডিয়েশন মিটারগুলো ব্যবহার হয় বা হাসপাতাল টাসপাতালেও ব্যবহার হইতে পারে, বা যে নিউক্লিয়ার পাওয়ার প্লান্ট আছে সেখানেও এগুলো ইউজ হয়। লাগলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ডি লিঙ্কের একটা অ্যাক্সেস পয়েন্ট আমাদের কাছে আছে, লেখা আছে বিল্ডিং নেটওয়ার্ক ফর পিপল। ডিভাইসটা একদম ব্র্যান্ড নিউ, এখনো ইউজ হয় নাই, খুলে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য। আমাদের হাত থেকে টুকটাক ময়লা লাগছে, কিন্তু আসলে এটা একেবারে আনইউজড প্রোডাক্ট। আর এটার মূল নেমপ্লেটটা আপনাদেরকে দেখাই দিব। এটার যে নতুন অ্যান্টিনা, সেই নতুন অ্যান্টিনাগুলো পাই নাই, তবে এই সেম জিনিস আমাদের কাছে ব্যবহৃত বা ইউজড আছে, সেখান থেকে খুলে দুইটা ফ্রেশ অ্যান্টিনা আপনাদেরকে আমরা দিয়ে দিব। আর এই হচ্ছে এটার মূল নেমপ্লেট। যাদের ছবি প্রয়োজন তারা এই জায়গার স্ক্রিনশট নিয়ে মডেল টডেল ইন্টারনেটে দেখে বিস্তারিত জানতে পারবেন এটার ব্যাপারে। মেড ইন চায়না, তবে এটা ইউএস লিস্টেড প্রোডাক্ট। ডিলিং সম্ভবত ইউএস এর কোম্পানি, আমি ঠিক শিওর না, ইউএস এর কোম্পানি না হলে ইউএস লিস্টেড ইউএস এর কোম্পানি না হলেও ইউএস লিস্টেড থাকে মাঝে মধ্যে। তো এই হচ্ছে মডেল, আর সব ইনফরমেশন এখানে দেওয়া আছে। আর এই হচ্ছে মূল ডিভাইসটা। খুবই এটা বেশ সলিড বিল্ডের জিনিস। নর্মালি আপনার টিপি লিঙ্কের বা ডি লিঙ্কের যেই রাউটার থাকে, দুই তিন হাজার টাকা দামের রাউটার, সেই পাঁচটা রাউটার একসাথে করলে যেইটুকু ভারী, এটা তার চেয়ে বেশি ভারী। এটা একটু সলিড জিনিস। আর বক্সে কি কি থাকে একটু আপনাদেরকে দেখাই। এই জায়গায় রাউটারটা ছিল। এরপরে আপনারা পিছনের যেই ওয়াল মাউন্টিং কি বলে ফ্রেম, এটা আছে। তারপর এখানে ছোট্ট একটা ল্যান্ড কেবল আছে। তারপরে দেয়ালে ড্রিল করে যে স্ক্রুগুলো লাগাবেন সেগুলো আছে। তারপরে এইটা হচ্ছে এটা পাওয়ার সাপ্লাই অ্যাডাপ্টার আর কি, যেটা দিয়ে হচ্ছে এটা চলবে। এটা কি? আচ্ছা, এটার সাথে দুইটা অ্যাডাপ্টার আসছে, এটা কি ভুলে চলে আসছে কিনা আমি শিওর না। যাই হোক, আমরা দুইটাই দিয়ে দিব প্রয়োজনে। আর এটার সাথে একটা ইয়েও আসছে, এয়ার প্রিমিয়ার অ্যাক্সেস পয়েন্টের যেই সফটওয়্যার সফটওয়্যারটা আছে, এটা আপনার কম্পিউটারে ইনস্টল করে নিতে পারবেন। দুইটা সিটি দেখা যায়, মানে একটা ব্র্যান্ড নিউ জিনিসের সাথে যা যা থাকা দরকার সবই আমরা পাইছি। এটা দুইটা কেন দিছে বুঝলাম না, সেম জিনিস। এই জাহাজে আরো আসলে একই জিনিস অনেকগুলো পড়ছে। তো যেটা আমার মনে হচ্ছে যে পাওয়ার সাপ্লাই আসলে দুইটা দুইটা তো একটা ডিভাইসে লাগে না, আরেকটা এটাতে হয়তো ওয়ার্কাররা রেখে দিছে বা ভুলে চলে আসছে, এরকম কিছু একটা হবে। যাই হোক, তো এই অ্যাক্সেস পয়েন্টটা যারা নিতে চান তারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। এখানে একটা অক্সিজেন রেগুলেটর আমাদের কাছে আছে, একদম ব্র্যান্ড নিউ, এবং জিনিসটা খুবই গুড কোয়ালিটির জিনিস। এটাতে যে প্রেসার গেজটা লাগানো হয়েছে এটা জাপানিজ, এবং বোতল টোতল একদম স্পেয়ার, ইউজ হয় নাই। একটা পিতলের অ্যাডাপ্টার পাবেন বড় থেকে ছোট করার জন্য। আর এই হচ্ছে মূল জিনিসটা, মানে খুব ভালো বিল্ড কোয়ালিটি। আমার মনে হয় এটারও ম্যানুফ্যাকচার কোরিয়াতেই হয়েছে, কারণ এই যে ওয়েবসাইটের পরে আপনার ডট কেয়ার দেখবেন এবং অক্সিজেন রেগুলেটর মডেল লেখা, আর এই পুরো লাইনটাই হচ্ছে কোরিয়ান ভাষায় লেখা। আমি জানি না এটা কোরিয়ান কোম্পানি কিনা বা কোরিয়াতেই মেড হয়েছে কিনা, যেহেতু স্পষ্ট করে মেড ইন কোরিয়া লেখা নাই। এই পাশেও মডেল টডেল লেখা আছে। এটা হচ্ছে একটা ছোট্ট কোরিয়ান ডিজিটাল ওয়েট স্কেল। এটার সবচেয়ে ভালো যেই জিনিসটা আমার কাছে লাগছে সেটা হচ্ছে এটা রিচার্জেবল, এবং এটা আপনারা মোবাইলের যে টাইপ সি চার্জার আছে, টাইপ সি চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন। এটার জন্য আলাদা কোনো বিশেষ পাওয়ার সাপ্লাইয়ের প্রয়োজন নাই। এই যে টাইপ সি চার্জার দিয়ে চার্জ হবে। তবে টাইপ সি চার্জার দিয়ে চার্জ দিতে হলে আপনাকে এইখানে দুইটা রিচার্জেবল ব্যাটারি লাগাই নিতে হবে। এই দুইটা হচ্ছে ওয়ান টাইম ব্যাটারি, আমাদের কাছে ছিল, আমরা লাগাইছি, এটাতে কোনো ব্যাটারি আসে নাই।
ব্যাটারি দুইটাও খুবই দুর্বল, আমি জাস্ট কোনো রকম আপনাদেরকে অন করে দেখাইতে পারবো যে এটা চলে। এই ব্যাটারি দুই দাগ থেকে এক দাগে চলে আসবে এবং কোনো ওয়েট দিলে নিজে নিজে বন্ধ হয়ে যায়। শুধু ব্যাটারির জন্য এটা একশো আটচল্লিশ গ্রাম, বেশিক্ষণ থাকবে না হয়তো। এই যে ব্যাটারির যে ঘরটা আছে এটা ব্লিঙ্ক করতেছে, মানে আমি খুবই দুর্বল। তো যাই হোক, এটা দুশো টাকা দিয়ে দুইটা রিচার্জেবল ব্যাটারি লাগাইলে আপনারা এটা রিচার্জেবল বন্ধ হয়ে গেছে, রিচার্জেবল স্কেল হিসাবে ইউজ করতে পারবেন। আর এমনিতেও যদি পেন্সিল ব্যাটারি লাগান তাও দুই চার ছয় মাস চলে যাবে। বিশ বিশ চল্লিশ টাকা দিয়ে দুইটা ব্যাটারি লাগাইলেও দীর্ঘদিন ইউজ করতে পারবেন। আর জিনিসটা যেহেতু কোরিয়ান, নিঃসন্দেহে এটা চাইনিজ স্কেলের চেয়ে অনেক ভালো হবে। এই যে এই লেখাগুলো পর্যন্ত কোরিয়ান, এটা কোরিয়ান অথেন্টিক একটা স্কেল। রেটেক ব্র্যান্ডের একটা আইআর টেম্পারেচার বা থার্মোমিটার আমাদের কাছে আছে। এটা আইআর টেম্পারেচার মিটারের মধ্যে সবচেয়ে প্রফেশনাল একটা মিটার। এটা মনে হয় আমেরিকান ব্র্যান্ড, রেটেক আমেরিকান বা জার্মানির ব্র্যান্ড হবে। এটা এমনিতে মেড জার্মানি। এই প্রোডাক্টের একদম সচল আছে। এটা এখন ফারেনহাইটে আছে। হাতটা দাও তো, চুরানব্বই ডিগ্রি ফারেনহাইট দেখাচ্ছে এখানে। আমার ফ্যানটাতে আমি একটু দিয়ে দেখি, ফ্যানে দেখাচ্ছে একশো সত্তর ডিগ্রি, কারণ এই মোটরটা অনেক গরম। তো এটা সচল আছে, তবে এটা বডি টেম্পারেচার মাপার জন্য না, এটা রেঞ্জ অনেক হাই, এটা জ্বর মাপার জিনিস না। মাইনাস তিরিশ থেকে প্লাস নয়শো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আপনারা মেজার করতে পারবেন, অথবা মাইনাস পঁচিশ থেকে প্লাস ষোলোশো ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত এটা দিয়ে আপনারা দেখতে পারবেন। এটা তো অপশনের কোনো শেষ নাই, এইখান থেকেও করা যায়। আবার দুইটা ব্যাটারি দিয়ে এটা চলে। এটা খোলার পরে এখানে অনেকগুলো সুইচ আছে এবং কোনটার কি কাজ অন অফ করা যায়। আপনি ফারেনহাইট থেকে সেলসিয়াস করতে পারবেন, সেলসিয়াস থেকে ফারেনহাইট করতে পারবেন। আরও অনেক অপশন আছে, সবগুলো অন অফ করা যায় প্রয়োজন মতো। তো খুবই প্রফেশনাল একটা টুলস, যাদের লাগবে তারা স্ক্রিনেতে নাম্বারে যোগাযোগ করবেন। রেঞ্জার এমএক্স, এটা একটা ছোট্ট নেম প্লেট ছিল, এটা এখানে খুবই ছোট করে মেড ইন জার্মানি লেখা ছিল, অস্পষ্ট। এটা আমরা কাপড় দিয়ে মুছতে যাওয়ার সময় দেখি যে লেখা অনেকটা উঠে গেছে, না হলে আপনারা আরো ভালো বুঝতে পারতেন। আর এই জায়গায় এটার একটু ফাটা আছে, এই যে এই জায়গাটায়, এই ফাটার জন্য কোনো সমস্যা তো হবে না, তবে জিনিসটা চলে আর কি। এটা হচ্ছে একটা পোর্টেবল ওয়াটার টেস্টিং ইনস্ট্রুমেন্ট।
খুবই অত্যাধুনিক একটা ডিভাইস। এটার যে ডিসপ্লে আমি দেখাই, বিশাল বড় একটা ডিসপ্লে আছে। এটাও একটা কোরিয়ান ডিভাইস সম্ভবত। ব্যাটারি আমরা খুলে রাখছি, এমনিতে একদম অন হয়। কেউ দেখতে চাইলে আমরা ব্যাটারি লাগিয়ে আপনাদেরকে পরে আলাদা একটা ভিডিও করে পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই। আর এটার সাথে এই যে এই জিনিসগুলো আসছে, কাঁচের শিশিগুলো, এইগুলাতে ওয়াটার রিএজেন্ট কেমিক্যাল দিয়ে এখানে দেয়, দেওয়ার পরে এখানে রিডিং পায় আর কি। এরকম দুইটা তিনটা শিশি আছে, তিনটা না সরি চারটা শিশি আছে। একটা আছে বড়, একটা পানির বোতলও আছে। তারপরে এই ধরনের কিছু টিউব আছে, একটা ইউএসবি কেবল আছে সম্ভবত কম্পিউটার দিয়ে ক্যালিব্রেশন করার জন্য, একটা মাইক্রোফাইবার ক্লথ আছে ইউজের পরে মুছে রাখার জন্য, আর চারটা ব্যাটারি আছে, যে চারটা দিয়ে এটা আমরাও ইয়ে করছিলাম, চেক করছিলাম যে এটা ভালো কিনা। আর এখানে ক্লোরিন ডাইঅক্সাইড লেখা আছে, এগুলো সম্ভবত রিএজেন্ট বা এই টাইপেরই কেমিক্যাল, এই একই কোম্পানির। তো কেউ যদি চালু অবস্থায় দেখতে চান আমরা দেখাই দিতে পারবো। আর এটা হলো, আচ্ছা এটা একটা ইউজার ম্যানুয়াল বা বই আছে, এই যে এটা, এটা হচ্ছে ব্র্যান্ডের নাম, মডেল হচ্ছে এইটা। আপনারা এটা করে স্ক্রিনশট নিয়ে গুগল করলে এটা পুরো ছবি বের হয়ে যাবে। Multi parameter portable chlorimeter, chlorine test করে সম্ভবত এই ক্লোরিমিটার দিয়ে। এটা তো পুরাটাই কোরিয়ান ভাষায় আসলে অ্যাপ্লিকেশন টেপ্লিকেশন লেখা, শুধু অ্যাপ্লিকেশনটা লিখছে ইংলিশ, আর বাকিটুকু বুঝবেন না কি লিখছে। তবে এভাবে ক্যামেরায় ধরে গুগল ট্রান্সলেটর দিয়ে এটা কোরিয়ান থেকে বাংলা বা কোরিয়ান থেকে ইংলিশ করলে এটা বোঝা কোনো বিষয়ই না। আর যারা এক্সপার্ট তাদের ইউজার ম্যানুয়াল লাগে না, তারা এমনিতেই জানে এটা কিভাবে ইউজ করতে হয়। যাদের লাগবে কাইন্ডলি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রাইসের ব্যাপারে ধারণা নেবেন। এইটাও জার্মানির লবিবন্ড কোম্পানির একটা ওয়াটার টেস্ট কিট। এই হচ্ছে ডিভাইসটা, আমি উপরে নেম প্লেট আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। লবিবন্ড এমডি সিক্স ডাবল জিরো এটার model, made in Germany. Device একদম সচল আছে। আপনাদেরকে ব্যাটারি লাগিয়ে আমরা অন করে দেখাই দিব। আমরা ব্যাটারি খুলে রাখি কারণ ব্যাটারি মাঝে মধ্যে গলে টলে অনেক ডিভাইস নষ্ট হয়ে যায়। জার্মানির প্রোডাক্ট, এবং এটার সাথে যেই টুকটাক জিনিসগুলো আমরা পাইছি এগুলো হচ্ছে এটা এখানে লাগিয়ে বসায় দেয়। আর এই আর কি মোটামুটি অনেকগুলো জিনিসই আছে। এগুলোর ইউজ আসলে আমরা জানি না, জানার কথাও না। তো এই হচ্ছে বক্সের উপরে লেখা জোকা, এখানেও সেম লেখাটা আছে। আর লবিবন্ড ওয়াটার টেস্টিং কি টিনটু মিটার মনে হয় লেখা এটা। আর এখানে কিছু ছবি টবি দেওয়া আছে। আর এখানে লেখা ম্যাক্সি ডিরেক্ট ফটোমিটার। তো যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে একটা কি এটা এটা একটা ওয়াটার টেস্ট কিট, আমেরিকার মিলওয়াকি কোম্পানির। মিলওয়াকি টুলসের জন্য, কর্ডলেস টুলসের জন্য খুবই বিখ্যাত বিশ্বব্যাপী। কিন্তু এই মিলওয়াকি যে এই ধরনের ওয়াটার ট্রিটমেন্ট ডিভাইসও বানায়, এটা আসলে আমার জানা ছিল না। কিন্তু এটার মেড কিন্তু ইউএসএ না, এই জায়গায় লেখা আছে মেড ইন রোমানিয়া। ব্যাটারির কম্পার্টমেন্টের নিচে মেড ইন রোমানিয়া লেখা আছে। এই জায়গায় মনে হয় ব্যাটারিটা লাগাইতে হয়। আর ডিভাইস একদম সচল আছে, আমরা চালিয়েছিলাম। Milwaukee M I four zero four হচ্ছে এটার মডেল। এগুলোর ব্যাপারে তো আমি খুব বেশি ডিটেল বলতে পারতেছি না, যেহেতু আমি এগুলোর এক্সপার্ট না। তো যারা এগুলোর এক্সপার্ট যা অথবা যারা এগুলোর ব্যাপারে আরো গভীর ইনফরমেশন চান, তারা ব্র্যান্ডের নাম এবং মডেল লিখে ইউজার ম্যানুয়াল ইনস্টল করে ডাউনলোড করে নিলেই এটার ব্যাপারে সব কিছু জানতে পারবেন বা গুগলে সব কিছু থাকবে। এখানে লেখা আছে ফ্রি অ্যান্ড টোটাল ক্লোরিন, অর্থাৎ এটাও সম্ভবত একটা ক্লোরিন টেস্টার, একটু ডিফারেন্ট টাইপের আর কি, মিলওয়াকি ব্র্যান্ডের। এবং এটার সাথে এই ধরনের বোতল বাতল কয়েকটা আছে, এই যেগুলো একবার বরাবর এখানে বসে যায়। তারপর এখানে মিলওয়াকির ক্লোরিন রিএজেন্ট থ্রি, এটা হচ্ছে ক্লোরিন রিএজেন্ট টু, এবং এটা হচ্ছে ক্লোরিন রিএজেন্ট ওয়ান। তো ওয়ান টু থ্রি তিনটা ক্লোরিন রিএজেন্ট আছে, আর পাশাপাশি দুইটা বোতল আছে। দেখো তো লাগে কিনা এগুলো। এগুলো সম্ভবত এগুলো এটার মোক্ষা বা কাক। হ্যাঁ, এই সুন্দর একেবারে পারফেক্টলি বসে গেছে বরাবর। তো এটা ইউজ করার যে সমস্ত জিনিসপত্র থাকা দরকার আলহামদুলিল্লাহ সবই আছে। এটার উপরে আর তেমন কিছু লেখা নাই, একটা কোরিয়ান ভাষা লেখা, শুধু কি লেখা এটা বলতে পারবো না। এই হচ্ছে বক্স। এটা হচ্ছে একটা portable ultrasonic C O two level indicator. এইটা সাধারণত জাহাজে সিও টুর যেই বোতল থাকে, মানে গ্যাসের বোতল, সিও টু গ্যাসের বোতল থাকে, সেই বোতলের সাইড দিয়ে ধরে বুঝতে পারে যে সিও টুর লেভেল কতটুকু আছে, মানে বোতলটা কতটুকু ভর্তি। লোহার বোতলের বাইরে দিয়ে তো আর দেখে বা ঝাঁকি দিয়ে বোঝার কোনো উপায় নাই, ওটা ফিফটি পার্সেন্ট ভরা না এইটি পার্সেন্ট ভরা। তো এই যে এই জিনিসটাকে পানির বোতল নাও তো, এটা হচ্ছে আলট্রাসনিক সেন্সর। ধরে নেন এটা একটা সিও টুর বোতল, এইটার মাথা এই ডিভাইসের সাথে লাগানো থাকবে এবং এই আলট্রাসনিক যে সেন্সরটা আছে এটা নিচ থেকে আস্তে আস্তে উপরের দিকে তুলতে থাকবে। যেই জায়গায় গিয়ে সিও টু শেষ হয়ে গেছে সেই জায়গায় এখানে লাল বাতি জ্বলে উঠবে। এভাবে বোঝা যায়। এটা পানিতেও কাজ করে ইন্টারেস্টিংলি। ধরেন অর্ধেক বোতল পানি আছে, এটা আমরা পানি যতটুকু থাকবে ততক্ষণ পর্যন্ত এই লাইটটা জ্বলবে না। যেই জায়গায় গিয়ে পানি শেষ সেই জায়গায় গিয়ে লাইটটা জ্বলে। তো এটা আসলে এই সিও টু আলট্রাসনিক লেভেল ইন্ডিকেটরগুলো আমরা পানির বোতল দিয়েই পরীক্ষা করি। আর ইউজ করার আগে আলট্রাসনিক একটা জেল আছে, এই জেলটা এটার মাথায় একটু লাগিয়ে নিতে হয়, নাহলে অ্যাকুরেট রিডিং আসে না। এটার ব্র্যান্ডের নাম হচ্ছে পোর্টা মেরিন, একদম সচল আছে এই ডিভাইসটা, ব্যাটারি লাগিয়ে আপনারা চেক করে দেখে নিতে পারবেন। কারোর যদি এটা লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অসাধারণ একটা ফাইবার বক্স আমাদের কাছে আছে। এটা একটা রিয়েল ফাইবার বক্স, কোনো প্লাস্টিক বা লোহার তৈরি না। কি লিখছে? Distress signal box. এটার যে লকটা, লকটাও মারাত্মক। এই যে খুব হেভি একটা এসএসএল লক এখানে দিচ্ছে, স্প্রিং টাইপের। খুললে আপনারা ভিতরে দেখতে পারবেন, স্বর্ণ গয়না টাকা পয়সা সব রাখতে পারবেন। তালা যদি মেরে দেন চোরের অন্তত বক্স ভাঙতেও খুব কষ্ট হবে। এই জিনিসটা একেবারে সলিড ফাইবার, আর দেখলেও বুঝতে পারবেন এই যে ফাইবারের সুতাগুলো অলরেডি দেখা যাচ্ছে। এটাতে কি রাখবেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু বক্সটা খুবই লং লাইফ একটা বক্স এবং এটা যত্ন করে ইউজ করলে আপনার পরে অন্তত আপনার দশ জেনারেশন এটা ইউজ করতে পারবে। এটা এক দুইশো বছরে আমার মনে হয় না কিছু হবে, যদি কেউ এটা ইচ্ছাকৃতভাবে গ্রাইন্ডার মেশিন দিয়ে না কাটে, কারণ এটা পচবেও না, আবার আগুনও পুড়বে না। ধরেন বিল্ডিং এ আগুন লাগছে, এই বক্স সেই বিল্ডিং এ ছিল, এটা পুড়বে না আর যাই হোক। আচ্ছা লকটা লাগাই দেই। এই হচ্ছে এই খালি বক্সটার ওজন পাঁচ কেজি প্লাস, একটু হেভি টাইপের বক্স। লাগাও তো এটা, ইয়ে করো। একটা স্টিকার আছে, equipment quantity, parachute distress signal, self activating smoke signal. এই বক্কর চক্করই ছিল, এগুলা ছিল বিধায় হয়তো স্টিকারটা লিখছে। আর এটাতে যেই জিনিস ছিল সেই জিনিসের এক্সপায়ারি ডেট হচ্ছে দুই মাস দুই হাজার ছাব্বিশ। যাই হোক, আর এটা আপনারা চাইলে দেয়ালেও লাগিয়ে দিতে পারবেন। চারটা মেটাল বা ফাইবারের চারটা ইয়ে আছে, যেটা ড্রিল টিল করে লাগিয়ে দিতে পারবেন, অথবা কেউ যদি আপনি নর্মালি ইউজ করেন তাহলে গ্রাইন্ডার দিয়ে এটা কেটে ফেলেও দিতে পারবেন। চার মাথায় যেটুকু বাড়তি আছে বসাও, ফেলে দিয়ে ইউজ করতে পারবেন এই অসাধারণ ফাইবারের বক্সটা। খুবই প্রিমিয়াম একটা কোরিয়ান টেবিল ল্যাম্প আমাদের কাছে আছে, টু টোয়েন্টি ভোল্টের। এটার যে সুইচটা আছে, সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে এটার সুইচটা। এটা একটা টাচ সুইচ এবং এটা টাচ সেন্সিটিভিটি এত বেশি যে কোনো রকম হাতটা লাগলেই অন হয়ে যায়, এরকম একটা, মানে জোরে আপনাকে চাপতে হবে এরকম না। আর কোরিয়ার ডাইং ব্র্যান্ডের এই লাইটটা আঠারো ওয়াটের একটা বাল্ব এটাতে লাগানো আছে। বাল্ব রিপ্লেসমেন্ট কিভাবে করবেন এই ব্যাপারে একটা নির্দেশনা এই জায়গায় দেওয়া আছে। যদি এই বাল্বগুলো কখনো কাটে না, কখনো কাটে না বলতে তো একশো দুশো পিসের মধ্যে একটা কাটে, এরকম খুব রেয়ার আর কি। এই হচ্ছে পিছনের কন্ডিশন। নেম প্লেটটা দেখাই। এটার নাম হচ্ছে F L desk light, table lamp বা ডেস্ক লাইট যেটা আমরা বলি। মডেল নাম্বার এখানে লেখা আছে F D double one eight. Voltage হচ্ছে হান্ড্রেড ভোল্ট থেকে টু টোয়েন্টি ভোল্ট পর্যন্ত, মানে হান্ড্রেড থেকে টু টোয়েন্টিতে দুই ভোল্টেজে চলবে এবং ক্যাপাসিটি হচ্ছে আঠারো ওয়াট। এখানে ছোট করে কোরিয়া লেখা আছে। তো এই লাইটগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে মোর দেন টেন পিস। একটা আপনাদেরকে দেখাই দিলাম। এখন একটা বিষয় ঝামেলা হয়ে যায় কোয়ান্টিটি প্রোডাক্ট বিক্রি করতে গেলে। ধরেন এটাই সবাই দেখবে ভিডিওতে, কারণ এটা তার আমি সবাইকে দিতে পারবো না, এটা দিতে পারবো মাত্র একজনকে। এরপরে যেগুলো দিব একেবারে সিমিলার উনিশ বিশ মানে কন্ডিশন থাকবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেম হবে না। হাতে পাওয়ার পর যদি বলেন ভাই ওইটাতে তো এখানে দাগ দেখছি, কিন্তু আপনি যেটা পাঠাচ্ছেন এটাতে এখানে দাগ নাই, কাহিনী কি? এই জন্য আমি একটু খোলামেলা বলে দিলাম। সেম মডেলের সেম কন্ডিশনের দশটা লাইট আমাদের কাছে আছে, দশটার চেয়ে বেশি, একটু উনিশ বিশ কন্ডিশন হবে। যাদের লাগবে এই টু টোয়েন্টি ভোল্টের কোরিয়ান টেবিল ল্যাম্পগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে একদম স্বচ্ছ ট্রান্সপারেন্ট একটা বক্স আমাদের কাছে আছে, মানে বাইরে থেকে ভিতরে যেটা দেখা যায়। খুবই সুন্দর দুইটা লক আছে। এই বক্সটা ব্যবহার হয় না, এটা একটা স্পেয়ার বক্স। আমি পিছনের সাইডটা একটু আগে দেখাই দিই আপনাদের, ঘুরাও তো। এই যে একদম নতুন, শুধু ধুলাবালি আর দাগ টাগ পড়ছে, এগুলো আমরা মুছে দিব। রাখো। এই হচ্ছে লক। হ্যাঁ, দুইটা লক খোলার পরে ফ্রিজের দরজার মতো আপনারা এটাকে খুলে ফেলতে পারবেন। আর এটার ভিতরে দুইটা চাবি লাগানো আছে। এটা এখানে যে তালাটা আছে, এই তালার চাবি, দুইটা চাবি আপনারা পাবেন। এটা অ্যাকচুয়ালি কি কাজে জাহাজে ইউজ করতো বা ইউজ করার জন্য রাখছে আমরা জানি না। এখানে চারটা ড্রিল করার অপশন আছে চার কোনায়, মানে দেয়ালেও যদি মনে করেন লাগাই দাও লোকগুলো, দাঁড় করাও। এটা যদি ওই যে ডিস্ট্রিবিউশন বক্স বা কি বলে প্যানেল বক্স টাইপেরও যদি ইউজ করতে চান, আমার মনে হয় যে করা যাবে। বক্সের নিতে যথেষ্ট মজবুত, বিল্ড কোয়ালিটি ভালো। এরকম দুইটা বক্স আমাদের কাছে আছে, একদম সেম মডেলের, সবকিছু সেম। তো কারোর লাগলে একটাও নিতে পারবেন, আর কেউ যদি মনে করেন দুইটাই নিয়ে নেবেন, স্পেয়ার চাবি সহ আছে, দুইটা বক্সের স্পেয়ার, তাও নিতে পারবেন।